হ্যালো গাইস, আমি আপনাদের সামনে আজকে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি, এটা হচ্ছে বল ভালভ এবং এই বল ভালভটা হচ্ছে যে ওয়াটার লাইন আছে, ও ওয়াটার লাইন থেকে পানি অন অফ করায়, অর্থাৎ পানি আটকায় এবং পানি ছেড়ে দেয়। তো ভিউয়ার্স, আজকের এই ভালভটি নষ্ট হয়ে গেছে, অর্থাৎ ভালভ দিয়ে পানি লিকেজ করে, অর্থাৎ লিকেজ করে পানিটা নিচে বয়ে পড়ছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আজকে আমি এই বল ভালভটা খুলে দেখাবো যে কীভাবে এটা রিপেয়ারিং করতে হয়, অর্থাৎ এই যে পানি পড়ছে এই পানিটা কীভাবে বন্ধ করা যায় সেটা আমি আজকে আপনাদের দেখাবো, কারণ এটা অফ অবস্থায় থাকলেও কিন্তু পানি পড়ে। তো ভিউয়ার্স, আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ কেননা আপনাদের বাসা বাড়িতে অনেক ক্ষেত্রেই গাজি ট্যাঙ্কে যে এই সব বল ভালভ লাগানো থাকে এবং আপনাদের যে ট্যাপ থেকে শুরু করে ইন্ডাস্ট্রিয়াল অবস্থায় কিন্তু আপনারা যারা কাজ করেন কিংবা অনেকেই ইঞ্জিনিয়ার ভাই বোনরা আছে যারা ইন্ডাস্ট্রিয়াল অফিসে কাজ করেন বা ওয়াশিংয়ে কাজ করেন, তারা কিন্তু এইসব বল ভালভের সাথে পরিচিত এবং সাধারণ মানুষও কিন্তু বল ভালভের সাথে পরিচিত এবং এটা প্রত্যেকের জীবনে কাজে লাগে। তো ভিউয়ার্স, আমি আজকে আপনাদের এই ভিডিওটা দেখা চলছে যে এই বল ভালভটি কীভাবে রিপেয়ারিং করা যায়। তো ভিউয়ার্স, আমি প্রথমে বল ভালভটি খুলে নিয়ে এসেছি এবং খুলে নিয়ে আসার পর আমি আপনাদের দেখাবো যে বল ভালভটি আসলে মূলত সমস্যাটি কী এবং সমস্যা ফিক্স করে আমি আপনাদের সেই সমস্যার সমাধান করে দেখাবো নিশ্চিত। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে বল ভালভ, এটা হচ্ছে বল ভালভের হ্যান্ডেল, আর এটা হচ্ছে ইন এবং আর এটা হচ্ছে আউট। অর্থাৎ এই বল ভালভে যখন অফ অবস্থায় থাকে তখন এখান থেকে পানি লিকেজ করে। তো ভিউয়ার্স, আমি আজকে আপনাদের দেখাবো যে এখান দিয়ে পানি ঢুকে এবং এখান থেকে পানি বের হয়, এখান থেকে ঢুকে এবং এখান দিয়ে বের হয়, অর্থাৎ পানি ঢুকলে অফ অবস্থায় কিন্তু পানি অটোমেটিক মানে প্রবাহিত হতে থাকে। তো ভিউয়ার্স, এই পানি অফ অবস্থায় কেন পানি পড়ে সেটাই কিন্তু আমি দেখাবো। তো ভিউয়ার্স, এটা হচ্ছে বল ভালভের এসএস বডি এবং এসএস বডিটা হচ্ছে যে এসএস মেটাল দিয়ে তৈরি, এটা সহজে নষ্ট হয় না, কারণ এসএস যে কোনো প্রোডাক্ট কিন্তু সহজে নষ্ট হয় না। তো ভিউয়ার্স, প্রথমে আমি আপনাদের দেখাচ্ছি যে নাটটা কীভাবে খুলতে হয়। তো সেলাই রেঞ্জ দিয়ে, ছোট্ট একটা সেলাই রেঞ্জ দিয়ে আমি কিন্তু প্রথমে নাটটা খুলে নিচ্ছি এবং নাট খোলার পর আমি আপনাদের দেখাবো যে ভিতরে কি কি থাকে। তো অনেক সময় নাটটা জাম্প থাকে, তো আপনারা একটু কষ্ট করে একটু জোর দিয়ে নাটটা খুললে কিন্তু নাটটা খুলে যাবে। এটা হচ্ছে এসএস এর নাট এবং এই যে হ্যান্ডেল, এই হ্যান্ডেলটাও কিন্তু এসএস এর, এই যে দেখতে পাচ্ছেন এটা এসএস এর। তো এসএস হ্যান্ডেল এবং হ্যান্ডেলটা ঠিক আছে এবং ভিতরের যে লোহাটা আছে সে এই যে লোহাটা, এই হ্যান্ডেলের যে মাথাটা এটাও কিন্তু ঠিক আছে। এবং এটার যে নাটটা আছে, প্রথমে কিন্তু আমরা এই নাটটা খুলে নেব, অর্থাৎ এই নাটটা খুললেই কিন্তু ভিতরে কিন্তু আমরা খুলতে পারবো, তাছাড়া কিন্তু খুলতে পারবো না। তো ভিউয়ার্স, এই ভিতরে যে একটা ডিব্বা আছে, ওই ডিব্বাটা খোলার জন্যে আমাদের প্রথমে এই নাটটা খোলা লাগবে। তো ভিউয়ার্স, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা কেবলই খুলছি, খোলার পর আমি আপনাদের দেখাবো যে সমস্যাটা ফিক্সড করে দেখাবো এবং নিজেরাই আপনারা কিন্তু এটা পরবর্তীতে ঠিক করতে পারবেন। তো ভিউয়ার্স, প্রথমে আমরা নাটটা, জাম নাটটা অর্থাৎ চেক নাটটা আমরা খুলে নিব এবং চেক নাটটা খোলার পর এই যে দেখুন, এটাও কিন্তু এসএস এর নাট, এসএস সহজে নষ্ট হয় না, কারণ এটা অনেক ভালো একটা মেটাল। তো দেখুন ভিউয়ার্স, এই যে হ্যান্ডেলটা এটা নাড়াচাড়া করে, অর্থাৎ এই হ্যান্ডেলের সমস্যা। এই যে হ্যান্ডেলটা নাড়াচাড়া করার কারণে কিন্তু পানিটা বন্ধ হচ্ছে না এবং এই হ্যান্ডেলের মূলত সমস্যা। তো আমি দেখব যে ভিতরে কি সমস্যা আছে, অর্থাৎ হ্যান্ডেলটা ভিতরে যে কোটা অর্থাৎ ডিব্বাটা আছে, বলটা আছে, সে বলটা ঠিকঠাক মতো কাজ করে কিনা। তো ভিউয়ার্স, প্রথমে আমরা কিন্তু এই নাটটা খুলে নেব। এই যে অর্থাৎ এই যে এই প্যাঁচটা খুললেই কিন্তু, এই ইনের এই প্যাঁচটা খুললেই কিন্তু ভিতরের অবস্থানটা আমরা দেখতে পাবো যে আসলে মূলত সমস্যাটা কি। তো সেলাই রেঞ্জ দিয়ে আমরা এটা খুলে নেব। তো এটা খোলার পর আমরা দেখব যে ভিতরে আর কি কি আছে। তো ভিউয়ার্স দেখুন, প্রথমে আমরা একটা দেখতে পাচ্ছি ওয়াশার বা অনেকে ওরিং বলে থাকে। এই যে এখানে কিন্তু থাকে ওই ওরিংটা, আর এই ওরিংটা কিন্তু পানি প্রবাহিত হওয়া থেকে রক্ষা করে। অর্থাৎ এই যে ওরিংটা অনেক ভালো একটা মূল্যবান একটা জিনিস। তো ভিউয়ার্স দেখুন, এখানে যে বলটা আছে, যে সে বলটা কিন্তু নড়াচড়া করছে এবং এই বলটার মূলত সমস্যা ভিতরে কত আয়রন জমে আছে, অর্থাৎ এটা অফ এবং এটা অন অবস্থায় আছে, অর্থাৎ এটা যখন থাকে এরকম তখন এটা অন অবস্থায় থাকে। এবং আমি দেখতে পাচ্ছি যে বলটা সামান্য তার নিজের অবস্থান থেকে সরে গিয়েছে, যার কারণে পানিটা লিকেজ করে। তো ভিউয়ার্স, আমি এখন আপনাদের দেখাবো, বলটা বের করে দেখাবো এবং হ্যান্ডেলটা দুটোই বের করে দেখাবো। এই দুইটা বের করে দেখালে আপনারা দেখতে পারবেন বা বুঝতে পারবেন, সমস্যাটা ফিক্স করতে পারবেন যে আসলে মূলত সমস্যাটা কি। তো ভিউয়ার্স, এই যে আমি বলটা বের করে নিয়েছি এবং ভিতরে কত আয়রন জমে আছে। অনেক সময় এই আয়রনের কারণে কিন্তু পানি পড়তে থাকে, অর্থাৎ বলটা ঠিকমতো নড়াচড়া করতে পারে না, অন অফ হতে পারে না, যার কারণে পানি কিন্তু অবিরাম পড়তে থাকে। তো ভিউয়ার্স, আমি প্রথমেই যে ভিতরে যে শ্যাফট অর্থাৎ এই হ্যান্ডেলটা রয়েছে, হ্যান্ডেলের শ্যাফট, সেটা আমরা খুলে নিলাম। এটার মধ্যে থেকে বেরিয়ে আসলে এদিক দিয়ে বের করতে হয়। তো ভিউয়ার্স, এখান দিয়ে ঢুকে এখান থেকে বের করতে হয়। তো আমি আপনাদের দেখাবো যে এই যে দেখুন ভিতরে যে গ্রুপটা রয়েছে, এই যে গ্রুপটা অনেকটা ক্ষয় হয়ে গেছে, অর্থাৎ নড়াচড়া করতে করতে ক্ষয় হয়ে গেছে। ক্ষয় হওয়ার কারণে কিন্তু বলটা ঠিকমতো অন অফ হতে পারছিল না, যার কারণে পানিটা লিকেজ করছিল। তো গ্রুপটার মানে যেটা অবস্থানটা এতটুকু থাকার কথা, এটা এখানে ফিক্স অবস্থায় থাকবে, অর্থাৎ নড়াচড়া করবে না। কিন্তু দেখুন এটা অনেকটা বড় হয়ে গেছে আয়রনের কারণে, হয়তো আপনারা বুঝতে পারছেন না, কিন্তু এই যে অনেকটা বড় হয়ে গেছে, আমি এটা লাগে এই যে নড়াচড়া করছে, অর্থাৎ এটা কিন্তু নড়াচড়া করবে না ভিউয়ার্স। এই নড়াচড়া করার কারণে কিন্তু মূলত পানিটা লিকেজ করে। তো আমরা যেহেতু সমস্যাটা ফিক্স করতে পারছি, তাহলে এটা আমরা সমাধানও করতে পারবো। তো ভিউয়ার্স, আমি আপনাদের আরেকটু দেখাই যে এই যে ভিতরে যে গ্রুপটা, সেই গ্রুপটা অনেকটাই তার নিজের জায়গা থেকে সরে ক্ষয় হয়ে গেছে এবং ক্ষয় হওয়ার কারণে যে দেখুন সাপটা কীভাবে নড়াচড়া করছে, এই নড়াচড়া করছে বলেই কিন্তু পানিটা লিকেজ করছে। তো ভিউয়ার্স, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনারা এটা কিন্তু নিজেরাই ঠিক করতে পারবেন। আমি আপনাদের এটা কিন্তু এখন ঠিক করে দেখাবো। তো তার আগে আমি আপনাদের দেখাই যে বলটা কোন অবস্থায় ছিল। এটা ভিতরের অবস্থায় এভাবে ঢোকানো অবস্থায় ছিল এবং এই গ্রুপটা উপরের অবস্থায় ছিল এবং এই যে শ্যাফটটা আছে, শ্যাফটটা কিন্তু ভিতর দিয়ে ঢোকাতে হবে। ভিতর দিয়ে না ঢোকালে কিন্তু আপনি ঢোকাতে পারবেন না। ভিতর দিয়ে ঢোকায়ে এটা চাপ মারলেই কিন্তু এটা উপরে চলে আসবে। অনেক সময় না আসলে এটা নিচ দিকে করে একটু হালকা বাড়ি দিলেই কিন্তু চলে আসবে। এই যে দেখুন, এই যে চলে আসছে, হালকা চাপ দিলে কিন্তু এটা চলে আসবে। তো ভিউয়ার্স, এভাবে চাপ দিয়ে আপনারাও কিন্তু এভাবে ভিতরে নিয়ে আসতে পারবেন, কারণ প্রত্যেককে জানা এই জরুরি এবং প্রত্যেককে ভিডিওটা দেখা জরুরি। তো এখন আপনারা দেখুন যে আমি বলটা কিভাবে বসাই, অর্থাৎ বলটা ভিতরে ঢুকাই দিলে গ্রুপে ওই যে শ্যাফটের যে মাথা, সে মাথার সাথে অটোমেটিক বসে যাবে। আর বর্তমানে যে বলটা আছে ভিতরে, যে বলটা ক্ষয় হয়ে যাওয়ার কারণে কিন্তু এখন ঠিকঠাক মতো বসতে পারছে না। তো ভিউয়ার্স, চলুন আমি আপনাদের এটা কীভাবে রিপেয়ারিং করতে সেটা দেখাই। তো প্রথমে আমি এটা 22-এ বেঁধে নিয়েছি। 22-এ বেঁধে নেওয়ার পর এই জায়গাতে আমি একটু ওয়েল্ডিং করে দেবো, অর্থাৎ যতটুকু ক্ষয় হয়েছে ততটুকু আমি ওয়েল্ডিং করে এটা পূরণ করে দেবো। তো আমার হাতে ওয়েল্ডিংয়ের হোল্ডার, তো আমি ওয়েল্ডিংয়ের পাওয়ার দিয়ে রেখেছিলাম। তো এখানে পাওয়ার না, হ্যাঁ এখানে আর্থিং করছে, অর্থাৎ এই যে হ্যাঁ ওয়েল্ডিং করা যাবে। তো আমি এখানে কয়েকটা ট্যাগ দিয়ে দেবো যে যেসব স্থানে আপনার গ্রুপটা বড় হয়ে গেছে সেসব স্থানে। এই যে এখানে একটা বড় হয়েছে, এখানে একটা ট্যাগ দিলাম। এবার এই এখানে আর একটা দিলাম, এইখানে আর একটা দিলাম। তো ভিউয়ার্স, আপনারা এভাবে ওয়েল্ডিং করে নেবেন। যদি আপনাদের বাসায় ওয়েল্ডিং মেশিন না থাকে সেক্ষেত্রে আপনি বাজারে গিয়ে 2টা 4টা ট্যাগ দিয়ে দিতে পারেন, তাদের বললে তারা কিন্তু 5-10 টাকাতে কিন্তু আপনাদের দিয়ে দিবে। তো ভিউয়ার্স, এখানে আমার ওয়েল্ডিং করা হয়ে গেছে এবং দেখছেন কত সুন্দর ওয়েল্ডিংটা হয়েছে। তো আমি এখন 22 থেকে সুন্দর করে বলটা খুলে নেব এবং বলটা খুলে নেওয়ার পর আমি আপনাদের এটা সেটিং করে দেখাবো যে এটা কাজ করছে কিনা। কাজ অবশ্যই করবে, কারণ ওয়েল্ডিংটা অনেক সুন্দর হয়েছে। তো ভিউয়ার্স, আমি আবারও চলে আসলাম আমার সে কাজের জায়গায় এবং আমি আপনাদের এখন এটা দেখাবো যে কিভাবে এটা কাজ করে। তো ভিউয়ার্স, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা ভিডিওর খুবই শেষ পর্যায়ে চলে আসছি। তাহলে আপনারাও বুঝতে পারবেন, দেখতে পারবেন এবং নিজেরাই কিন্তু নিজেদের বাসায় এরকম বল ভালভ রিপাইরিং করতে পারবেন। আর যারা ইন্ডাস্ট্রিয়াল অফিসে চাকরি করেন বা ওয়াশিংয়ে চাকরি করেন তাদের জন্য তো খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো ভিউয়ার্স, এখন আমি এই শ্যাফটটা খুলে আপনাদের দেখাবো যে ঠিকঠাক হয়েছে কিনা। এই যে ভিউয়ার্স দেখুন, এটা কিভাবে ফিক্সড হয়ে গেছে, অর্থাৎ কি সুন্দর হয়েছে, এটা নড়াচড়া করছে না। নড়াচড়া না করার কারণে এটা এখন আমি লাগাই দিব। লাগাই দেওয়ার পর এই যে এটা ভিতরে বসানোর আগে আমি প্রথমে আগে শ্যাপটা ঢুকাই নিব। তো ভিউয়ার্স দেখুন কীভাবে শ্যাপটা ঢুকাতে হয়, কারণ আপনারা এটা ভুল করবেন না, কারণ উপর দিয়ে এটা ঢুকানো যাবে না, এটা ভিতর দিয়ে ঢুকাতে হবে। তো আমি শ্যাপটা ঢুকাই নিয়েছি। শ্যাপটা ঢুকানোর পর এখন দেখুন কি সুন্দর হয়ে ঢুকে গিয়েছে। তো এখন আমরা বলটা বসাই নিব। বলটা অন হোক আর অফ হোক, এই যে দেখুন এখন কিভাবে ফিক্সড হয়ে গেছে, অর্থাৎ এখন বর্তমানে কাজ করছে। যে নাড়াচাড়া করলে আমি যেদিকে ঘুরে সেদিকে ঘুরছে। ওই গ্রুপটা ওই শ্যাফটের মাথায় লাগালেই কিন্তু সুন্দর হয়ে বসে যাবে যদি আপনার বলটা ভালো হয়। তো এটা আমার লাগানো হয়ে গেছে এবং আমি এখন ওয়াশারটা পরে নেব, অর্থাৎ এই ওয়াশারটাই কিন্তু পানি আপনার সঠিকভাবে যাওয়া এবং আসা থেকে অফ করে। একটু এদিক সেদিক হলে কিন্তু এই ওরিংটাই কিন্তু আপনার পানিটা ঠিকমতো অন অফ করতে সাহায্য করে। এই ওরিংটা দিতে ভুলবে না। আর কোনো কারণে যদি ওরিংটা নষ্ট হয়ে যায় তাহলে আপনার টেফলন টেপ দিয়ে বা রাবার দিয়ে অর্থাৎ টিউব দিয়েও কিন্তু আপনি এরকম একটা ওরিং বানিয়ে নিতে পারবেন, এটা কোনো সমস্যা না। তো ভিউয়ার্স, এখন আমি এটা প্যাঁচ লাগাই দেব। লাগানো খুবই সহজ, এটা প্যাঁচ ধরালেই হয়ে যায়। এখন সেলাই রেঞ্জ দিয়ে একটু টাইট দিলেই কিন্তু এটা সুন্দর মতো লেগে যাবে এবং ফিক্সড হয়ে যাবে। তো ভিউয়ার্স দেখতে থাকুন, এটা আমি এখন টাইট দিয়ে নিব। এই যে টাইট দেওয়া হয়ে গেছে, অর্থাৎ এখন বল ভালভটা এখন বর্তমানে ঠিক আছে। এবং এই যে ভিতরের যে আপনার চেকনাটটা ছিল সেই চেকনাটটা বসানোর আগে আমি শ্যাফটটা ঠিকঠাক মতো জায়গা মতো নিয়ে নিই। এখন দেখছি যে দেখুন কত টাইট হয়েছে, অর্থাৎ এখন চাইলে আগের মতো লুজ নাই, অর্থাৎ যখন তখন খসবে না। তো ভিউয়ার্স, আমি এখন এই যে চেকনাটটা টাইট দিয়ে নিব, অর্থাৎ এই চেকনাটটা কিন্তু পানি পড়া রোধ করে, অর্থাৎ ওপর দিয়ে পানি ব্যাক করার কোনো চান্সই নেই যদি চেকনাটটা থাকে। এই জন্য এই চেকনাটটা দেওয়া। এই চেকনাট দিয়ে কখনো পানি পড়লে এই চেকনাটের মাথায় টেফলন টেপ পেঁচিয়ে যদি টাইট দেওয়া হয় তাহলে ওপর দিয়ে কিন্তু পানি পড়বে না। অনেকের বাসায় কিন্তু পানি পড়ে এভাবে। তো আমি এটা আজকে ভিডিওর মাধ্যমে বলে দিলাম। এবং আমি এই যে হ্যান্ডেলটা এখানে বসাই নেব, ঠিকঠাক মতো জায়গা মতো বসাই নিব। এবং উপরে যে নাটটা আছে সেই নাটটা কিন্তু আমি এখন লাগাই দিব। এই তো আমি এখন লাগাই দিব, তাহলেই কিন্তু বল ভালভটা রেডি, আগের মতো রেডি। এবং আমি আপনাদের এখন দেখাবো যে এটা পানি নিয়ে দেখাবো যে পানি লিক করে কিনা, আপনাদের এখনই আমি দেখাবো পানি লিক করে কিনা। তো তার আগে একটি কথা বলে নিই ভিউয়ার্স, আমার আজকে এই যে চ্যানেলটাতে আপনার ভিডিওটা দেখছেন, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা আপনারা পাশে না থাকলে আমি বেশি দূর এগোতে পারবো না। এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন, কারণ আপনারাই আমার শক্তি। আপনারা যদি সাবস্ক্রাইব করেন, লাইক করেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হব এবং আপনাদের অনেক কাজে লাগবে। তো ভিউয়ার্স, আমি এখন এখানে পানি ভিতরে দিয়ে দেখাই দিব যে পানিটা লিক করে কিনা। তো আমি পানি দিয়েছি, কিন্তু দেখুন ভিউয়ার্স কোনো পানি পড়ছে না, কোনো পানি পড়ে না, কোনো পানি না। অর্থাৎ আমার কাজটা সফল হয়েছে এবং বল ভালভটা এখন নতুনের মতো হয়েছে। এরকম আপনারা অনেক বল ভালভ কিন্তু আপনারা নতুন করতে পারবেন। এই যে দেখুন কোনো পানি নাই, কোনো পানি নাই, এক ফোঁটা পানি নাই। অর্থাৎ আমার কাজটা সফল হয়েছে এবং সফলভাবে আমি কাজটা করতে পেরেছি। তো এই আমি এখন এটা অন করে কিন্তু পানিটা ফেলে দিব। একটু ভালভটা একটু টাইট হয়েছে, হ্যান্ডেলটা টাইট হওয়ার কারণ হচ্ছে যে এটা টাইট হওয়ার কারণ হচ্ছে যে
এটা নতুনের মতো হয়ে গেছে। কারণ নতুন করলে এটা নষ্ট। ভিউয়ার্স, এই ছিল আজকে ভিডিও। Thank you, ধন্যবাদ, ভালো থাকবেন।